মালদার অমৃতির সেকেন্দারপুরে গ্রাম পাড়া দেওয়ার সময় যুবক খুনের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করল ইংরেজবাজার থানার পুলিশ পুলিশ সূত্রে জানা গেছে ধৃত দুই যুবকের মধ্যে একজনের নাম রবিদাস এবং অপরজনের নাম উত্তম ঘোষ তাদের বাড়ি সেকেন্দারপুর এলাকাতেই তারা নাকি পাড়ায় থাকা নিমাই মণ্ডল ওরফে শিবুমণ্ডলকে ভুলবশত কুপিয়ে খুন করে নিমাইকে বাঁচাতে এসে তাদেরই হাতে আক্রান্ত হয় অপর এক যুবক সূর্য সূর্যমন্ডল তবে ঘটনার পর অভিযুক্তরা ঘটনার মোড় ঘোরাতে গ্রামবাসীদের ভুল বোঝায় এবং গ্রামবাসীদের নিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় আর এই অবরোধকে কেন্দ্র করেই গত বুধবার অমৃতি সেকেন্দারপুর এলাকায় পুলিশ জনতা খণ্ডযুদ্ধে কার্যত রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয় যদিও পরে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ এই ঘটনার তদন্তে নেমে বৃহস্পতিবার রাতে রবিদাস ও উত্তম ঘোষকে গ্রেপ্তার করে ধৃতরা নাকি পুলিশি যারা স্বীকার করেছে তারা ভুলবশত গ্রাম পাহাড়ায় থাকা নিমাই ওরফে শিবু মন্ডলকে কুপিয়ে খুন করে এবং তাকে বাঁচাতে এলে তারা সূর্যমন্ডলকেও গুরুতরভাবে আহত করে তবে ধৃতদের এই স্বীকারোক্তি সঠিক নাকি তারা পরিকল্পনা করেই খুনের ঘটনা ঘটিয়েছে তা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে এবং তদন্তের স্বার্থে শনিবার ধৃতদের পুলিশি হেফাজতে চেয়ে পেশ করা হয় মালদা জেলা আদালতে মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট